এই কাজটা হয়তো আপনারা আগে কখনোই করেননি। এই কাজটা শুধুমাত্র তারাই করে যারা বাইন্যান্স নিয়ে প্রফেশনালভাবে কাজ করে। আজকে আমি আপনাদের বাইন্যান্সের এমন একটা কাজ শেখাতে যাচ্ছি যেই কাজ সম্পর্কে ইউটিউবে বাংলাদেশি কোনো ইউটিউবারের ভিডিও নেই। তাছাড়া এই কাজটা সবাই জানেও না, করেও না। ইতিমধ্যে বাইন্যান্সের অনেক ধরনের কাজ নিয়ে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি, তবে আজকের কাজটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। এই কাজটা আপনি এক বছর ব্যাপী তিনশো পঁয়ষট্টি দিনই করতে পারবেন এবং আপনি এই কাজটাকে যত বেশি সময় দিবেন এই কাজও আপনাকে তত বেশি কিছুই দিবে। তো বুঝতেই পারছেন কত ইন্টারেস্টিং একটা ভিডিও হতে যাচ্ছে আপনাদের জন্য, বিশেষ করে যারা বাইন্যান্স নিয়ে কাজ করেন তাদের জন্য। পুরো ভিডিও ফলো করুন, ভিডিওতে আলোচনা করব, জাস্ট ফলো করে সাথে থাকুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
আমি একটা ওয়েব পেজ বানিয়ে সেখানে গত নয় সেপ্টেম্বর একটা পোস্ট করি, বাইন্যান্স টোকেন ক্লেম করুন, এবং এই পোস্টে টোটাল এগারো হাজার দুশো পঞ্চাশ জন মানুষ এখন পর্যন্ত প্রবেশ করেছে। লোকজন যখন আমাদের এই পোস্টে প্রবেশ করে তখন তারা ঠিক এরকম একটা পেজ দেখতে পায় এবং তারা একটু নিচের দিকে গেলে এখানে দুইটা ক্লেম বাটন দেখতে পায়। এই ক্লেম বাটনে ক্লিক করলে তাদের সরাসরি বাইন্যান্সে নিয়ে যাওয়া হয় এবং বাইন্যান্স থেকে তারা একটা ফ্রিতে টোকেন ক্লেম করতে পারে। তারা তো ফ্রিতে টোকেন ক্লেম করলো, এখন আপনি এখান থেকে কি পাচ্ছেন? দেখুন, এখানে তারা যখন প্রবেশ করবে, লোকজন যখন প্রবেশ করবে তখন তারা উপরের দিকে এরকম একটা অ্যাডস দেখতে পারবে। এই অ্যাডসের দিকে তাদের তাকানো লাগবে না, এখানে অ্যাডস অটোমেটিক হতে থাকবে। এবার যখন নিচের দিকে চলে আসবে তখন এখানে একটা অ্যাডস দেখতে পারবে। আরও নিচের দিকে যখন চলে আসবে তখন এখানেও একটা অ্যাডস থাকবে। তারপরে এখানে একসাথে চারটা অ্যাডস হবে এবং এখানে আরও বিভিন্ন ধরনের পোপন্ডার অ্যাডস বসানো রয়েছে। এই অ্যাডসগুলোর জন্য আপনি যা পাবেন, একজন লোক এখানে প্রবেশ করলে আপনি যা পাবেন তাতে আপনি আলহামদুলিল্লাহ বলবেন। ইউটিউবে এখন ব্যালেন্স শো করানো যায় না, তাহলে ইউটিউব অতিরঞ্জিত বলে ভিডিও ডিলিট করে দেয়, এজন্য আমি ব্যালেন্সটা দেখাতে পারছি না। তবে আমি যেটা বললাম যে এই এগারো হাজার মানুষ যদি আপনার এরকম একটা পোস্টে প্রবেশ করে, আপনি যা পাবেন তাতে আপনি আলহামদুলিল্লাহ বলবেন একবার না বারবার। এবারে আমাদের এরকম একটা ওয়েব পেজ তৈরি করতে হবে এবং তারপরে আমাদের বাইন্যান্স থেকে ফ্রি টোকেনগুলো এখানে যুক্ত করতে হবে। আরও ভালোভাবে একটু বুঝিয়ে বলি, আপনি যখন কোনো বাইন্যান্সের ফ্রি টোকেনগুলো এখানে যুক্ত করবেন, আপনার কিন্তু শুধু এখান থেকেই এই অ্যাডসের জন্য ব্যালেন্স হবে না, বাইন্যান্সেও কিন্তু আপনি একটা অটোমেটিক টোকেন পাবেন। মানে আপনি এখানে যে টোকেনটা ফ্রিতে মানুষের মধ্যে দিচ্ছেন, সেই টোকেনটা যখন লোকজন এখান থেকে ক্লেম করবে, আপনিও ওপাশ থেকে একটা টোকেন পাবেন। এটা হলো এখান থেকে ক্লেম করার কারণে আপনি অটোমেটিক পেয়ে যাচ্ছেন। এবং আপনার সবথেকে যে ইম্পর্টেন্ট পার্ট, আপনি যে জিনিসটা নিয়ে মাসব্যাপী, বছরব্যাপী সারা জীবন কাজ করতে পারবেন, লাইফ টাইম কাজ করতে পারবেন, তা হলো এই অ্যাডস। এই অ্যাডসগুলো আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। আপনি আপনার পুরো ক্যারিয়ার আপনি এই অ্যাডস নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে? এবং মজার ব্যাপার হলো, আপনি যদি বাইন্যান্সের এই ব্যাপারগুলো নিয়ে কাজ করেন, তাহলে আপনার তেমন মার্কেটিংও করতে হবে না, মানুষ সার্চ করে আপনার ওয়েবসাইটে প্রবেশ করবে। সো কথা না বাড়িয়ে কিভাবে শুরু করতে পারেন দুইটা অপশনই আপনাদের সাথে দেখাবো, পুরো ভিডিও ফলো করতে থাকুন। একটা ওয়েবসাইট মোবাইল ফোন থেকে তৈরি করার জন্য আপনারা সবাই মোবাইল ফোনের ক্রোম ব্রাউজার অথবা যে কোনো একটা ব্রাউজারে যে গুগলে প্রবেশ করবেন। ওকে, গুগলে যে সার্চ অপশন রয়েছে, সার্চ অপশনে লিখবেন B L O G G E R, blogger. Just blogger লিখে সার্চ করবেন। আচ্ছা, সার্চ করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। মধ্যে আমি একটু কথা বলে রাখি যে অনেকে বলে, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওতে অনেকে কমেন্ট করেছে যে ভাই ফাইজলামি করেন, এরকম একটা ওয়েবসাইট মনিটাইজেশন করতে পাঁচ মাস লাগে, ছয় মাস লাগে। আবার অনেকে বলেছে যে তৈরি করার সাথে সাথে মনিটাইজেশন কখনোই পসিবল না, এতগুলো পোস্ট দিতে হয় ইত্যাদি ইত্যাদি। তো আপনারা এই কথা যারা বলেছেন তারা মূলত ঠিক ব্লগার থেকে মনিটাইজেশনের জন্য একটা ওয়েবসাইট তৈরি করেছেন, বাট ওয়েবসাইটটা মনিটাইজেশন পেতে চেয়েছেন গুগল থেকে। আমি আপনারা যারা আজকের ভিডিওটা নতুন দেখছেন তারা একটু জেনে রাখেন, আমি আপনাদের যে পদ্ধতিটা দেখাচ্ছি এটা গুগলের সমান ইনকাম হবে বা গুগলের থেকে বেশিও ইনকাম হতে পারে, ঠিক আছে? সো গুগল অ্যাডসেন্স থেকে আপনার এই মনিটাইজেশন করতে হবে না, আপনি সরাসরি এই আপনার যে এখন যে ওয়েবসাইটটা তৈরি করে দেখাবো এই ওয়েবসাইটটাকে আপনি এক ক্লিকে মনিটাইজেশন করতে পারবেন অন্য একটা অ্যাডস নেটওয়ার্কের মাধ্যমে, এবং আপনি কোনো ধরনের পোস্ট ছাড়া, কোনো ধরনের রিচ ছাড়া ওয়েবসাইট তৈরি করে মনিটাইজেশন করতে পারবেন। মনিটাইজেশন করতে কোনো ঝামেলা বা কোনো সময়ের ব্যাপার না। এবার আসেন কিভাবে তৈরি করব। আপনার সামনে ব্লগার লিখে সার্চ করার পরে এই যে ওয়েবসাইটটা আসবে, এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করবেন। ওয়েবসাইটের উপরে ক্লিক করার পরে আপনার সামনে এখানে লেখা আসবে কি জানেন? এখানে লেখা আসবে নিউ ভ্লগ। এই যে দেখেন, ঠিক এখানে দেখতে পাচ্ছেন নিউ ভ্লগ লেখা, নিউ ভ্লগ নামের একটা অপশন চলে আসবে। আপনি নিউ ভ্লগের উপরে একটা ক্লিক করবেন। নিউ ভ্লগের উপরে ক্লিক করার পরে এখানে একটা টাইটেল দিতে বলেছে। আপনি যে ওয়েবসাইটটা তৈরি করবেন এটার একটা টাইটেল দিতে হবে। সো টাইটেলটা আপনি কি কি টাইটেল দিতে পারেন? আপনি যে রিলেটেড পোস্ট করবেন, মনে করেন আপনি একটা নিউজ পোর্টাল তৈরি করবেন, ওখানে আপনি সব ধরনের পোস্ট করবেন, নিউজ পোস্ট করবেন। সেক্ষেত্রে আপনি লিখতে পারেন online news, Bangla news, B D news বা নিউজ রিলেটেড আপনি যে কোনো টাইটেল বা নাম দিতে পারেন। তো আমি যেহেতু আপনাদের জাস্ট দেখাবো, আমি সেক্ষেত্রে একটা নাম দিচ্ছি test, T E S T, test demo. Test demo একই কথা, তা এই নামটা আমি দিলাম। আপনারা আপনার মনের মতো করে একটা নাম দিবেন।
নাম দেওয়ার পরে এখানে নেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন। এবারে বলেছে আপনার একটা ওয়েবসাইটের অ্যাড্রেস দিতে। আমি এখানে জাস্ট যে কোনো একটা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো একটা অ্যাড্রেস দিতে পারবেন, ঠিক আছে? এখন বর্তমানে আসলে দেখেন this blog is not available, আমি এক এক দুই দুই দিয়ে দিলাম টেস্ট ডেমো লিখে, এবারে তিন পাঁচ দিয়ে দিলাম। ওকে, এবারে এটা এটা কিন্তু অ্যাভেলেবেল লেখা এসেছে, তার মানে এই ধরনের ব্লগার তৈরি করা যাবে। আমি এখানে সেভ অপশনে ক্লিক করলাম এবং সাবধানতার জন্য একটু ব্লার করে দিলাম, যেহেতু অ্যাড্রেস এখন অনেক সময় ইউটিউব অ্যালাউ করে না। আচ্ছা, সাথে সাথে আমার একটা কিন্তু ব্লগার তৈরি হয়ে গেল, দেখতে পাচ্ছেন একদম ফাঁকা, কোনো পোস্ট নেই। এবং ব্লগারটা দেখতে কেমন হয়েছে আমি একটু জাস্ট দেখি। ব্লগারটা দেখতে হয়েছে এরকম, ব্লগারের নামটা এসেছে এখানে টেস্ট ডেমো, এবং ব্লগারের এখানে কোনো কিছুই নেই, ব্লগারটা একদম সাদামাটা, নিচে কিছুই নেই, পাওয়ার্ড বাই ব্লগার, এবং এটা ফাঁকা একটা জায়গা রয়েছে। জাস্ট দেখতে একদম মনে হচ্ছে যেন একটা হোয়াইট পেপার, পরীক্ষার খাতা, সাদা খাতা। এবার একটা কথা বলি, এই জিনিসগুলো যদি যারা নতুন দেখছেন, এই জিনিসগুলো হয়তো আপনারা অনেকে দেখেননি বা এই জিনিসের সাথে পরিচিত না, বাট অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন বলে আমার ভিডিওটা হয়তো সার্চ করে দেখছেন বা সামনে গেছে এরকমভাবে দেখছেন। এই ভিডিওটাই যদি আমি কোর্স আকারে আপনাদের সাথে শেয়ার করতাম বা কোর্সের মাধ্যমে করাতাম, তাহলে আপনারা হয়তো টাকা দিয়ে খুব মনোযোগ সহকারে দেখতেন। এখন ফ্রিতে দেখাচ্ছি বলে অবহেলা করবেন না, আপনার কিন্তু কাজে লাগবে। ওকে, তো এখন মূলত একটা জিনিস চিন্তা করেন, একটা দোকান রয়েছে যে দোকানে কোনো মালামাল নেই, একদম ফাঁকা একটা দোকান, কিছুই নেই ভিতরে। ওই দোকানে কাস্টমার যাবে নাকি যে দোকানে মালামাল ভরা রয়েছে, বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, এই দোকানে কাস্টমার বেশি যাবে? অবশ্যই যে দোকানে মালামাল বেশি রয়েছে সেই দোকানে যাবে, এবং যে দোকানটা বেশি ডেকোরেশন বেশি, কসমেটিক্সের দোকান দেখেছেন, যে দোকানটা বেশি ডেকোরেট ডেকোরেশন করা সেই দোকানে কাস্টমার বেশি থাকে, ঠিক আছে? সো আমরা এখন কি করব, আমাদের এই সাদামাটাও ব্লগারকে একটা নতুন রূপ দিব। রূপ দেওয়ার জন্য আমি চলে যাচ্ছি গুগলে। গুগলে যাওয়ার পরে এখানে লিখব ফ্রি ব্লগার টেমপ্লেটস লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে সেই ওয়েবসাইটের মধ্যে আপনারা প্রবেশ করবেন। আমি জাস্ট সিকিউরিটির জন্য ব্লার করে দিলাম। আচ্ছা, এখানে প্রবেশ করার পরে আপনি দেখতে পারবেন এখানে বিভিন্ন ধরনের অপশন রয়েছে। উপরের দিকে তাকালে দেখতে পারবেন এখানে ফ্রি ব্লগার টেমপ্লেট নামের একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এটা ক্লোজ করে দিবেন। ওকে, আচ্ছা, এবারে দেখেন এখানে কিন্তু অনেক ফ্রি টেমপ্লেট আপনার সামনে ঘুরপাক খাবে। আপনি আপনার পছন্দ মতো একটা টেমপ্লেট নেবেন। আমি মনে করেন এই টেমপ্লেটটা নিচ্ছি, বা যে কোনো একটা টেমপ্লেট নিলে হয়, এটা নিচ্ছি। একটা টেমপ্লেট নিলেই হয় আপনার মনের মতো করে, তো একটা নিলে হলো, আমি এটা নিলাম। এটা নেওয়ার পরে আপনি আপনার ফোন থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে এটাকে ডাউনলোড করবেন। ডাউনলোড হয়ে গেল। এবার এটাকে আনজিপ করবেন আপনার ফোনে, এটাকে আনজিপ করবেন। এই যে দেখেন ডাউনলোড হলো, আমি এটার উপরে দুইটা ক্লিক করলাম, আপনার ফোন থেকে ক্লিক করলে এটা আনজিপ হয়ে যাবে। এই যে দেখেন আনজিপ হয়ে গেল। এবারে আমি আবার আমার ব্লগারে ব্যাক আসলাম। এখানে আসার পরে থিম নামের একটা অপশন দেখতে পারবেন। থিম নামের অপশনের উপর একটা ক্লিক করবেন। একদম রিল্যাক্সে বোঝাচ্ছে কিন্তু। ক্লিক করার পরে এখানে কাস্টমাইজ অপশন দেখতে পাচ্ছেন। এখানে এই যেটা তীর মার্কের মতো রয়েছে কাস্টমাইজের সামনে, মোবাইল ফোন থেকে আপনার আঙুলকে টাচ করে এখানে একটা ক্লিক করবেন। এখানে রিস্টোর নামের একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। আপলোড অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন।
ওকে, এখানে ক্লিক করার পরে এবারে আপনি যে ফাইলটাকে আনজিপ করেছেন সেই ফাইলটা এখানে এক্স এম এল ফাইলটা এখানে আপলোড করে দিবেন। আপলোড হচ্ছে, রেজিস্টারিং থিম লেখা এসেছে, তার মানে ফাইলটা আপলোড হচ্ছে। একটু সময় এখানে আপলোড সাকসেসফুলি হয়ে যাবে। এই যে দেখেন আপলোড সাকসেসফুলি হয়ে গেল। তো এবার আমরা আমাদের এটাকে একটু রিফ্রেশ করে দেখি, দেখতে কেমন হয়েছে। ওকে, দেখেন এবার কিন্তু একটা নতুন একটা ভাইব এসেছে, এবার কিন্তু দেখতে একটু সুন্দর লাগছে, তাই না? একটা থিম আমরা অ্যাপ্লাই করেছি, জাস্ট এখানে দেখতে সুন্দর লাগছে। এবারে এখানে যেহেতু অন্য এক থিমের নামটা চলে এসেছে, আপনি এখানে নামটা চেঞ্জ করে দিবেন। নামটা কোথা থেকে চেঞ্জ করবেন? আপনি আপনার এই থিমের মধ্যে চলে আসবেন। আসার পরে, সরি থিম বলতে ব্লগার যেখান থেকে তৈরি করছেন এখানে চলে আসবেন। এখানে আসার পরে এখানে লেআউট নামের একটা অপশন দেখতে পাবেন। লেআউট অপশনে ক্লিক করে এখানে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে এখানে দেখেন লোগো নামের একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আপনার ওই লোগোটা দেখাচ্ছে। আপনি একটা লোগো তৈরি করে আপলোড ইমেজ ফ্রম কম্পিউটার, এখান থেকে আপনি একটা ছবি আপলোড করে দেবেন। তো আপনি যে কোনো একটা ছবি আপলোড করে দিবেন। আমি একটা উদাহরণস্বরূপ একটা ছবি এখানে আপলোড করি। আচ্ছা, এই ছবিটা আপলোড করে দিই, আপনাদের জাস্ট দেখাই। এই যে একটা ছবি আপলোড দিলাম এবং আপলোডিং আপলোড হয়ে গেল। হ্যাঁ, আপলোড হয়ে গেল। এই ছবিটা দেখেন এখানে কিন্তু আপলোড হয়ে গেল। এই যে আপলোড হয়ে গেল। এবার আমি যদি সেভ করে দিই, সেভ হয়ে গেল। আপনি জাস্ট আপনার যে ব্লগারের নামটা দিবেন সেই নামের একটা লোগো তৈরি করবেন, সেভ হয়ে যাবে। রিফ্রেশ দিলাম, রিফ্রেশ দেওয়ার পরে দেখবেন এই যে দেখেন আমি যে ছবিটা আপলোড করলাম সেই ছবিটা এখানে চলে এসেছে। জাস্ট এটা উদাহরণস্বরূপ আপনাদের দেখালাম। আচ্ছা, এখানে আমাদের বেশ কিছু জিনিসের দিকে খেয়াল করব। আমরা এখানে আসলে অ্যাড বসানোর জন্য আমরা এখানে এসেছি, যেহেতু মনিটাইজ করব। Ad gadget, ad gadget, ad gadget, আর এই যে অ্যাড গ্যাজেট রয়েছে, এই অপশনগুলোতে আমরা অ্যাড বসাবো। আচ্ছা, অ্যাডগুলো বসানোর জন্য আমাদের কি করতে হবে? আমরা আমরা যে এইমাত্র যে ওয়েবসাইটটা তৈরি করলাম এটার লিঙ্ক পেয়ে যাবেন আপনি একদম উপরের দিকে। শেয়ার অপশনে ক্লিক করলে লিঙ্ক পাবেন, বা লিঙ্ক তো বুঝেনি, একদম হোম পেজে, এই যে হোম পেজে থাকবেন, ওয়েবসাইটটা যে তৈরি করছেন এটা একদম হোম পেজে থাকবেন। তারপরে সেই হোম পেজে থাকা অবস্থায় লিঙ্কটা কপি করবেন। লিঙ্কটা কপি করবেন ডট কম পর্যন্ত। ডট কমের ওই পেজে যেন কিছু না থাকে, আপনার ওয়েবসাইটের নাম ডট ব্লগস্পট ডট কম, এর ওই পেজে যেন কিছু না থাকে। আমি কপি করলাম। কপি করার পরে এবারে আপনি চলে আসবেন কোথায়? আপনি চলে আসবেন আপনার অ্যাড নেটওয়ার্কে, যেখান থেকে মনিটাইজ করতে হবে। এই অ্যাড নেটওয়ার্কটা আবার কোথায় পাবেন? অ্যাড নেটওয়ার্কটার নাম হলো অ্যাডস্ট্রা। এই অ্যাডস্ট্রার লিঙ্ক আমি আপনাদের আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব। টেলিগ্রাম গ্রুপে প্রবেশ করলে অ্যাডস্ট্রার লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কের উপরে ক্লিক করে অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাডস্ট্রা কীভাবে অ্যাকাউন্ট করতে এ সম্পর্কে ইউটিউবে হাজার হাজার ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারেন, অথবা নিজেরা পারবেন একদম জাস্ট সরাসরি মেইল দিয়ে, গুগল অ্যাকাউন্ট মেইল দিয়ে অ্যাকাউন্ট করলেই হয়ে যায়। এছাড়া আপনারা যদি না পারেন, আমার কাছ থেকে যদি দেখতে চান তাহলে একটু কমেন্ট করে জানাবেন এই ভিডিওতে যে ভাই অ্যাডস্ট্রা অ্যাকাউন্ট করার ভিডিও দিন, কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, আমি একটা আলাদা ভিডিও আপলোড করে দেবো। অ্যাকাউন্ট করার পরে আপনি ঠিক এরকম একটা অপশন দেখতে পারবেন, অ্যাড ওয়েবসাইট। অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, অ্যাকাউন্ট করার সময় যেন পাবলিশার অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্টটা যেন পাবলিশার অ্যাকাউন্ট হয়। হ্যাঁ, ওখানে একটা হলো অ্যাডজাস্টমেন্ট, হ্যাঁ অ্যাডভার্টাইজমেন্ট, আর একটা হলো পাবলিশার, যেখান থেকে অ্যাড দিতে হয় আর যেখান থেকে অ্যাড দেখাতে হয়। আমরা এখানে মূলত পাবলিশার হিসেবে কাজ করব, আমরা অ্যাডগুলো পাবলিশ করবো, সেজন্য পাবলিশার অ্যাকাউন্ট করব।
আচ্ছা, এরপর না পারলে কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। এখানে অ্যাকাউন্ট করার পরে অ্যাড ওয়েবসাইট নামের একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে উপরের দিকে দেখেন এখানে ওয়েবসাইটের লিঙ্ক দিতে বলছে। আপনি এখানে যে লিঙ্কটা মাত্র কপি করলেন না, আপনি যে ওয়েবসাইটটা তৈরি করলেন সেই লিঙ্কটা দিয়ে দিবেন ডট কম পর্যন্ত। ডট কমের পরে যদি স্ল্যাশ থাকে ওটা কেটে দিবেন। এবারে আপনার ওয়েবসাইটের একটা ক্যাটাগরি দিতে বলেছে। এখানে আপনি সুন্দর মতো সোশ্যাল, এই যে সোশ্যাল ক্যাটাগরি রয়েছে না, সোশ্যাল দিয়ে দিবেন। দেওয়ার পরে আর সব কিছু এরকম থাকবে। এখান থেকে আমরা কি কি অ্যাড নিব? আমরা এখান থেকে অ্যাড নিব হলো social bar. Okay, social bar ad নেওয়ার জন্য আমরা একটা রিকোয়েস্ট দিলাম। এখানে বলেছে আপনি এক থেকে তিন মিনিট অপেক্ষা করেন, আপনাকে আমরা অ্যাডটা দিয়ে দিব। এই যে দেখেন আমার, আমি যে মাত্র টেস্ট ডেমো আমাদের এটার নাম দিয়েছি, কত ওয়েবসাইট, এই যে দেখেন পেন্ডিংয়ে রয়েছে, একটু দেখেন এখানে পেন্ডিংয়ে রয়েছে এই যে। তা আমরা জাস্ট একটু সময় অপেক্ষা করলে আমাদের এটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভ হওয়ার পরে এখানে যে অ্যাড ইউনিট রয়েছে এখান থেকে আমরা মূলত অ্যাড নিয়ে আমাদের ওয়েবসাইটে বসাতে পারবো। ঠিক আছে, ওয়েবসাইটে বসানোর সাথে সাথে আমাদের ওয়েবসাইটে মনিটাইজেশন হয়ে যাবে এবং তারপরে আপনি এখানে যে লেখালেখি করবেন তাতে আপনার ইনকাম হতে থাকবে। আচ্ছা, আমরা এবার একটু রিফ্রেশ করে দেখি যে আসলে হয়েছে কিনা, কারণ এখানে এক থেকে তিন মিনিট বললেও অনেক সময় পঁচিশ সেকেন্ড তিরিশ সেকেন্ডের মধ্যে হয়ে যায়। যাই হোক, আমি একটু এখানে রিফ্রেশ করলাম, এবার একটু জাস্ট চেক করে দেখি আসলে হয়েছে কি না। ওকে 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 না, এখনও পেন্ডিং রয়েছে, হয়তো আরেকটু সময় লাগবে। অনেকে বলেন ভাই আমাদের এখানে অ্যাড বসানোর পরে অ্যাড শো করে না। অ্যাড শো না করার ক্ষেত্রে কিছু কারণ রয়েছে। অনেক সময় ওয়াইফাইতে অ্যাড অ্যালাউ থাকে না, এর জন্য শো করে না। আপনি ডাটা ব্যবহার করে দেখবেন আপনার অ্যাড ঠিকই শো করবে, ঠিক আছে? এবং এখান থেকে ভাই আমি তো আপনাদের দেখালাম আমি কি পরিমাণে আর্ন করেছি। সো এ নিয়ে মনে করেন যে আপনার মানে দ্বিধা ফিল করার কিছু নাই যে আসলে আর্ন করা যায় কি যায় না, যাবে কি যাবে না, ঠিক আছে? সো আমি একটু চেক করে দেখছি এখানে আমার অ্যাডটা হয়েছে কিনা। না, এখন একটা অ্যাপ্রুভ হয়নি। অ্যাপ্রুভ হলে আপনার যে মেইল থেকে আপনি করেছেন না, সেই মেইলে হলো আপনার নোটিফিকেশান চলে আসবে, ঠিক আছে? তো আমি আরেকবার রিফ্রেশ করি। আমি ভিডিওটা কিন্তু একদম ক্রপ করছি না, একদম কাটছি না, একদম আপনাদের ক্লাসের মতো লাইভে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? ওকে, এখান থেকে আচ্ছা, এই যে দেখেন আমার অ্যাডটা কিন্তু এই যে টেস্ট ডেমো আমার অ্যাড কিন্তু অ্যাড হয়েছে। আমি যদি এখন এই যে তীর মার্ক রয়েছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই তীর মার্কের উপর এটা ক্লিক করি, দেখেন এখানে সোশ্যাল বার অ্যাক্টিভ রয়েছে। এখানে গেট করে ক্লিক করলে আপনি এখানে কিন্তু অ্যাড পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে সম্পূর্ণ কিন্তু অ্যাড, এটা কিন্তু সম্পূর্ণ অ্যাড। আমি একটু ব্লার করে রাখলাম। কপি অপশনে ক্লিক করে কোডটা কপি করে নেবেন। এরপর আপনি চলে আসবেন আপনার সেই যেখান থেকে ওয়েবসাইট তৈরি করেছেন তার অ্যাডমিন প্যানেলে। এখানে আসার পরে লেআউটের মধ্যে প্রবেশ করবেন। আমি লেআউটের মধ্যে অলরেডি ছিলাম প্রবেশ করা। এখানে আসার পর একদম নিচের দিকে চলে যাবেন। সো আমরা প্রথমে কি অ্যাড নিয়েছিলাম এটা দেখেন সোশ্যাল বার, সরি এখানে না, এখানে এটা হলো সোশ্যাল বার নিলাম, তাই না? এই যে দেখেন সোশ্যাল বার অ্যাড নিয়েছি আমি। এই যে সোশ্যাল বারটা নিলাম না, সোশ্যাল বারটা আমি কোথায় বসাবো? একদম সবার নিচে, এই যে দেখেন সেকশন সেন্টারে অ্যাড গ্যাজেট, এখানে ক্লিক করবেন। এইচটিএমএল জাভাস্ক্রিপ্ট, আমরা যদি গুগলের মাধ্যমে রান করতাম সেক্ষেত্রে অ্যাডসেন্স ইউজ করতাম। এখন দিব কি এইচটিএমএল জাভাস্ক্রিপ্ট, এখানে একটা ক্লিক করে আমরা এখানে একটা টাইটেল দিব, যে এখানে দিলাম so S O সোশ্যাল বা এস দিয়ে দিলেও হয়, এতখানি লেখার দরকার নাই, যাতে একটু খেয়াল রাখে যে কোনটা কোন অ্যাড। তো এখানে অ্যাডের কোডটা আমি পেস্ট করে দিলাম এবং সেভ অপশনে একটা ক্লিক করে এখানে একটা মেমোরির অপশন অপশন রয়েছে, এখানে সেভ করে দিলাম। আচ্ছা, সেভ করে দেওয়ার পরে আমরা এখানে বেশ কিছু অ্যাড নিব, কোন কোন অ্যাড নিব একটু বলে দিচ্ছি। এখানে আমরা অ্যাড নিব হলো, সরি, আমাদের হলো এটা টেস্ট ডেমো, এই যে এটা। আমরা এখানে অ্যাড নিব হলো, এখন নিব কোনটা, অলরেডি সোশ্যাল বার নিয়েছি, এবার নিব ব্যানার অ্যাড। ব্যানার অ্যাড কোনটা নিব দেখেন, এখানে ব্যানার অ্যাড রয়েছে দুশো আঠাশ ইন্টু নব্বই, এটা নিব, ঠিক আছে। ওকে, এটা নেওয়ার পরে আরও একটা অ্যাড নিব, আমরা নিব হলো কুপনডার। এই তিনটে অ্যাড নিলেই এনাফ, আর লাগে না। আচ্ছা, আমরা তো অ্যাড বসালাম, তাই না? এবার আমি একটু এটাকে রিফ্রেশ করে দেখি এখানে অ্যাড আসে কিনা। এখনই অ্যাড চলে আসবে, এখানে বসানোর সাথে সাথে এটা মনিটাইজেশন হয়ে যাবে। সো আমি এটা রিফ্রেশ করলাম, জাস্ট একটু সময় অপেক্ষা করলেই দেখবেন এখানে অ্যাড আসা শুরু হয়ে যাবে, ঠিক আছে। আট পাঁচ দশ মিনিট লাগে, এর মধ্যেই কিন্তু এখানে অ্যাড আসা শুরু করে দেয়, ঠিক আছে। তো এরপরে আমি কি করলাম, এখানে আমি আর একটা অ্যাডের রিকোয়েস্ট দিলাম, সেটা হলো যে আচ্ছা সেটা গেলে কোথায়, পেস্ট ডেমো, এটা, হ্যাঁ এটা হলো পেন্ডিং আছে, আমি একটু দেখি। এই যে দেখেন, আচ্ছা এটাও অ্যাক্টিভ হয়ে গেল, ব্যানার অ্যাক্টিভ হয়ে গেল। এখানে গেট কোডে ক্লিক করলাম, এই যে ব্যানার অ্যাডের কোডটা নিয়ে নিলাম। নেওয়ার পরে দেখেন এটা কিন্তু খুব দ্রুত অ্যাক্টিভ হয়েছে। এবার আমি একদম ব্যানার এটা থাকবে সবার উপরের দিকে, এই যে লোগোর মধ্যে হয়তো এখানে থাকা থাকতে পারে, আমরা একটু চেক করে দেখি, না এখানে নেই। ব্যানারটার উপরে একটা আলাদা জায়গা থাকবে, ঠিক আছে। ওকে, এখানে একটু পেন আইকনে ক্লিক করে দেখি, না এখানেও না। এইচটিএমএল জাভাস্ক্রিপ্টের একটা আলাদা জায়গা থাকে, তো একটু খুঁজে দেখি এখানে আছে কিনা, না থাকলে আমরা যে কোনো জায়গায় বসিয়ে দেবো, ঠিক আছে, নো প্রবলেম, যে কোনো জায়গায় এটা বসিয়ে দিতে পারবো। জাস্ট আমরা একটু খুঁজে নিই, এখানে নেই। আচ্ছা এখানে, আচ্ছা এখানে আমি বসিয়ে দিই, আপনাদের একটু দেখাই। এই যে অ্যাড গ্যাজেটে ক্লিক করলাম, এইচটিএমএল জাভাস্ক্রিপ্টে ক্লিক করলাম, এখানে আমি দিলাম হলো বি, মানে ব্যানার অ্যাড। ব্যানার অ্যাড দিয়ে এখানে আমি জাস্ট কি করলাম, এটাকে পেস্ট করে দিলাম। এই যে পেস্ট করে দিলাম, পেস্ট করে দেওয়ার পরে এখানে আমি এবার কি করব, আবার সেভ অপশানে ক্লিক করে দিলাম। সেভ অপশানে ক্লিক করার পরে এবারে আপনি জাস্ট একটু রিফ্রেশ করুন। রিফ্রেশ করলে দেখবেন যে আপনার এখানে কিন্তু একটু পরেই অ্যাড আসা শুরু করে দিবে, ঠিক আছে। এই যে দেখেন অ্যাড চলে আসলো, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রথম যেটা বসালাম না সোশ্যাল বার, সেই অ্যাডটা কিন্তু চলে এসেছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু এটা কেটে দিই, ব্লার করে রাখছিলাম যাতে ইউটিউবে ঝামেলা না হয়। তো এখন সব অ্যাডই এরকম আসতে থাকবে, আপনি দেখতে পারবেন। এই এখানেও কিন্তু অ্যাড আসবে, ঠিক আছে। যে অ্যাডগুলো বসাচ্ছে সব ধীরে ধীরে আসতে থাকবে, ঠিক আছে। এখানে বি বসালাম, ব্যানার অ্যাড এখানে চলে আসবে। তার মানে আপনারা দেখতে পেলেন যে এখানে কিন্তু ব্যানার অ্যাড শো করবে। এখন এখানে পোস্ট কীভাবে করবেন? আচ্ছা, পোস্ট করার আগে বাকি জিনিসটা একটু ক্লিয়ার করে দিই। এখানে কোন কোন অ্যাড নেবেন, এখানে আপনি অ্যাড ইউনিটে ক্লিক করবেন। জাস্ট এখানে একটু রিফ্রেশ করলে আবার অ্যাড ইউনিটটা চলে অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাড ইউনিটে ক্লিক করে এখানে আর হলো কুপনদার অ্যাড নেবেন, কুপনদার অ্যাড, ঠিক আছে। আমার সাথে থাকলে এই সাইট সম্পর্কে এই এই বিষয়ে আর অনেক টিপস ট্রিক্স পাবেন, বেশি ইনকাম করার ট্রিক্স পাবেন। হ্যাঁ, মোটামুটিভাবে অনেক ট্রিক্স আমি আপনাদের সাথে শেয়ার করবো। এই দেখেন আর একটু দেখিয়ে দিচ্ছি ডেমো টেস্ট, এটা অ্যাড ইউনিটে যাবেন, এখানে আসার পরে আর নেবেন হলো পোপন্ডার নেবেন, নেটিভ নেবেন। এবং পোপন্ডার কোথায় দিবেন? পোপন্ডার দিবেন হলো এইটাই, একদম এই পাশেটায় দেখেন, লেফটে দিবেন পোপন্ডার, আর এই এইখানে দিবেন হলো সেকশন রাইটে দিবেন হলো নেটিভ, নেটিভ অ্যাড। দুইটা নিয়ে এখানে বসিয়ে দিবেন। আর তো দেখিয়ে দিলাম। কাজটা শুরু করার জন্য বাইন্যান্সে প্রবেশ করলাম। আপনারা যারা নতুন রয়েছেন তারা কিভাবে করবেন? আপনি বাইন্যান্স অ্যাপটা ইনস্টল করবেন এবং তারপরে ভেরিফাই করবেন। ভেরিফাই করার পরে বাইন্যান্সের এই হোম পেজটা আপনাদের সামনে শো করবে। নতুন অ্যাকাউন্ট করার পরেই এই পেজটা শো করে। এবার আপনি কাজটা কোথায় পাবেন? কাজটা পাওয়ার জন্য আপনি উপরে একটা বাইন্যান্সের লোগো দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচে দিক দেখেন, এখানে বাইন্যান্স প্রো লেখা রয়েছে একদম নিচের দিকে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা এই পেজটা দেখতে পাবেন। আমি আপনাদের যে কাজটা করাবো, প্রথমেই বলেছি এই কাজটা আপনি এক মাস ব্যাপী অর্থাৎ এক মাস ধরে করতে পারবেন। এক মাস পরে আবার এখানে একটা নতুন কাজ আসবে এবং এই কাজটা বাইন্যান্স আপনাকে দিবে এই কাজটা করিয়ে নেওয়ার জন্য। এই কাজটা বাইন্যান্সের কাজ, বাইন্যান্স আপনাকে দিবে, আপনি কাজটা নিয়ে করবেন এবং এক মাস ধরে এই কাজটা করতে পারবেন। এক মাস পরে আবার একটা নতুন কাজ পাবেন এবং এই এক মাসে আপনি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কিছুই করতে পারবেন, এখান থেকে দেখলেই বুঝবেন। আচ্ছা, কাজটা এবার কোথায় পাবেন? কাজটা পাওয়ার জন্য এই পেজের একদম উপরের কর্নারে দেখেন একটা হাতের মতো অপশন রয়েছে, এইখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এই অপশনগুলো চলে আসবে। এগুলোই মূলত বলতে গেলে আমাদের কাজের অপশন। এখানে একটু নিচের দিকে তাকালে একটা ক্যাম্পেইন নামের অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি দুইটা কাজ দেখতে পারবেন। এখানে আরো বেশ কিছু কাজ রয়েছে, বাট দুইটা কাজ আপনার চোখে পড়বে। একটা হলো রেড প্যাকেট এবং আরেকটা হলো শেয়ার রেড প্যাকেট। এবং এই দুইটা নিয়ে কাজ করে আমি আলহামদুলিল্লাহ ভালো কিছুই পাচ্ছি। আচ্ছা, কিভাবে? দেখুন, এখানে বাইন্যান্স আপনাকে টোকেন দিবে, মূলত এই রেড প্যাকেটের মাধ্যমে আপনাকে টোকেন দিবে এবং রেড প্যাকেট শেয়ারের মাধ্যমে আপনাকে টোকেন দিবে। আচ্ছা, প্রথমটা আমি আপনাদের একটু ক্লিয়ার করে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আমাকে একটা টোকেন দেওয়ার জন্য বলা হয়েছে, টোকেন নেয়ার জন্য, এবং নিচের দিকে লেখা রয়েছে শেয়ার, উপরের দিকেও একটা শেয়ার বাটন রয়েছে। বাইন্যান্স আপনাকে এই টোকেনটা দেওয়ার জন্য এই যে তারা টোকেনটা আমাকে দিচ্ছে, এইটা মানুষের মধ্যে শেয়ার করতে বলছে। এখন আমি জাস্ট এই শেয়ার অপশনে ক্লিক করলে নিচের দিকে একটা কপি বাটন পাবো। এখানে ক্লিক করে আমি একটা লিঙ্ক কপি করে নেব, অর্থাৎ এইখানে যে টোকেনটা দিচ্ছে এই প্রোগ্রামের একটা লিঙ্ক আমার কপি হয়ে যাবে শেয়ারে ক্লিক করার পরে কপিতে ক্লিক করলে। এই যে লিঙ্কটা কপি হলো, এই লিঙ্কটা আপনি আপনার বন্ধু, ফ্রেন্ড সার্কেল, গ্রুপ শেয়ার করবেন। এই সব জায়গায় শেয়ার করলে কি হবে, তারাও ওই লিঙ্কে ক্লিক করে এই টোকেনগুলো ক্লেম করতে পারবে। এখন তারা যখন একবার এই টোকেনটা ক্লেম করবে, আপনিও এখানে দেখবেন আর একবার আপনার জন্য ক্লেম অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। কীরকমভাবে দেখানোর জন্য আমি একটু আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসলাম এবং আসার পরে আমি এখানে জাস্ট একটা পোস্ট করে দিচ্ছি। আমি পোস্টটা একটু ব্লার করে দিচ্ছি। আমি এই লিঙ্কটা আমার টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দিলাম এবং লিখলাম আপনারা নতুন টোকেন নিতে নিচের লিঙ্কে প্রবেশ করুন। তারা যখন এই লিঙ্কে ক্লিক করবে তাদের ঠিক এই পেজটাতে নিয়ে আসবে এবং এই পেজটাতে আসার পরে তারা এখানে দেখতে পারবে এখানে ক্লেম নামের একটা বাটন রয়েছে। আমি যদি একটু আপনাদের রিফ্রেশ করে দেখানোর চেষ্টা করি, ওকে, এখানে দেখেন আমি শেয়ার করার সাথে সাথে আমার ক্লেম সংখ্যা বেড়েছে। এবার আমি যখন এখানে ক্লেম অপশানে ক্লিক করব তখন দেখেন এখানে কিন্তু আমার একটা টোকেন ক্লেম করা হবে। এই যে দেখেন two point two two token আমাকে কিন্তু দেয়া হয়েছে। তো আমি জাস্ট লিঙ্কটা শেয়ার করলাম এবং দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ক্লেম করার অপশনটা বাড়তেছে। অলরেডি কিন্তু সতেরো থেকে উনিশ হয়ে গিয়েছে। জাস্ট এরকমভাবে উনিশ জন ওই পাশে যদি ক্লেম করে আপনি এপাশে উনিশটা ক্লেম পেয়ে যাবেন। এরকমভাবে ওপাশ থেকে আপনার লিঙ্ক থেকে মানুষজন যত ক্লেম করবে আপনি এপাশেও অতগুলো ক্লেম করতে পারবেন। এই হলো number one system. Number two সিস্টেমটা আরও ইন্টারেস্টিং এবং আমি সবসময় এই সিস্টেমটাকে বেশি গুরুত্ব দিয়ে থাকি। এটা হলো শেয়ার রেড প্যাকেট। এই দেখেন এই জিনিসটা আরও জোস। এখানে আপনাকে দেখেন যদি আপনি এই রেড প্যাকেট ক্রিয়েট করেন এবং আপনি যদি শেয়ার করেন তাহলে আপনাকে দেখেন six hundred big time token দেওয়া হবে। সিক্স হান্ড্রেড বিগ টাইম টোকেনটা কি এটা একটু আমি আপনাদের দেখাতে চাই। এটা দেখানোর জন্য অ্যাসেসটে চলে আসলাম। দেখেন বিগ টাইম টোকেন লেখা রয়েছে। আমি যদি এটা দেখাই, দেখেন আমার এখানে দুশো পঁয়ষট্টিটা বিগ টাইম টোকেন রয়েছে, যাতে আমাকে বাংলা টাকায় ষোলোশো চুরাশি হয়। দুশো পঁয়ষট্টিটা বিগ টোকেনে বাংলা টাকায় ষোলোশো চুরাশিটা হয় এবং ছয়শোটা বিগ টাইম টোকেনের ভ্যালু কেমন? ছয়শোটা বিগ টাইম টোকেনের ভ্যালু হলো এটা। তো এই জিনিসটা হলো আপনি ওখানে জাস্ট রেড প্যাকেটটা শেয়ার করে পাবেন এবং এখানে আরও বাড়বে, কিভাবে বাড়বে তাও দেখিয়ে দেবো। তো এই জন্য প্রথমে আমরা কি করব, প্রথমে এখানে আমরা ক্রিয়েট অপশনে একটা ক্লিক করব। ক্লিক করে আমরা জাস্ট এক টাকা দিয়ে একটা রেড প্যাকেট ক্রিয়েট করব, এক টাকা দিয়ে। এবং এক টাকা দিয়ে রেড প্যাকেট ক্রিয়েট করে আমরা ছয়শো বিগ টাইম টোকেন পাবো এবং ছয়শো বিগ টাইম টোকেনের ভ্যালুটা তো অলরেডি আপনি দেখেছেন। তো এই জন্য আমরা কি করবো, এখন ক্রিয়েট অপশনে একটা ক্লিক করে দিলাম। এখন মূলত কয়টা রেড প্যাকেট আমরা শেয়ার করার জন্য বানাবো, এই জিনিসটি ইম্পর্টেন্ট। এই জিনিসটি একটু দেখে নিন। দেখেন আপনি যদি বিশ জনকে এই রেড প্যাকেটটা শেয়ার করেন তাহলে আপনি বিশ বিগ টাইম টোকেন পাবেন। আপনি একশো জনকে যদি এই রেড প্যাকেট শেয়ার করেন তাহলে আপনি আশিটা বিগ টাইম টোকেন পাবেন। আপনি যদি তিনশো জনকে এই রেড প্যাকেটটা শেয়ার করেন তাহলে একশো পঞ্চাশ বিগ টাইম পাবেন। এবং আপনি যদি মোট সাতশো জনকে এই রেড প্যাকেট শেয়ার করতে পারেন তাহলে আপনি তিনশো পঞ্চাশ বিগ টাইম টোকেন পাবেন। অর্থাৎ বিশ থেকে শুরু করে তিনশো পঞ্চাশ এই পর্যন্ত সবগুলো মিলালে ছশো হয়। এছাড়া আরও একটা রাউন্ড রয়েছে, এটা হলো বর্তমান রাউন্ড এবং শেষ আর একটা রাউন্ড রয়েছে। এই রাউন্ডও আপনি এই রাউন্ডটা অলরেডি আমার ক্লেম করা রয়েছে, বর্তমানে এই রাউন্ড রানিং রয়েছে। তো এই রানিং রাউন্ডে আমি এখন জয়েন করব, ঠিক আছে? তো জয়েন করার জন্য এবার আমরা কি করব, এখানে একটা রেড প্যাকেট ক্রিয়েট করব। রেড প্যাকেট ক্রিয়েট করলে এখানে আমরা মূলত সাতশোটা রেড প্যাকেট ক্রিয়েট করবো। দেখেন এখানে সেভেন হান্ড্রেড সাতশোটা রেড প্যাকেট দিয়ে দিলাম, ঠিক আছে? এবার এখানে আমি একটা টোকেন নিব, এটা হলো শিপ টোকেন। দেখেন এখানে কিন্তু শিপ টোকেন, এই যে দেখেন আমার দেখেন শিপ টোকেন রয়েছে নয়শো উনিশটা, দেখতে পাচ্ছেন এখানে, যার মানে যার বাংলা মূল্য অর্থাৎ বাংলায় হয় দুই টাকা, দুই টাকায় হলো নয়শো উনিশটা টোকেন পাবেন। তো আমি এই শিপ টোকেনটাই সিলেক্ট করে রেখেছি, এখান থেকে আমি সাতশো নিব, নয়শো নেওয়ার তো কোনো দরকার নাই। এবং এখানে একটা মেসেজ দিবেন, আপনি যে কোনো একটা মেসেজ এখানে দিতে পারেন যে অভিনন্দন, অভিনন্দন, এটা দিয়ে আমি জাস্ট একটা ইমোজি দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে। এবার আমি কন্টিনিউ অপশনে ক্লিক করলাম, এখানে আপনি জাস্ট কনফার্ম অপশনে একটা ক্লিক করে দিবেন। এবারে আপনার এখানে একটা ভেরিফাই চাপ, ওকে দেখুন আমাদের কিন্তু অলরেডি ভেরিফাই করা হয়ে গেল। এবার নিচের দিকে দেখতে পাচ্ছেন শেয়ার উইথ ফ্রেন্ড, এখানে জাস্ট লিঙ্কের উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে কপি অপশনে ক্লিক করবেন, নিচের দিকে কপি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন এবং এই লিঙ্কটা আপনি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এখন বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, ফেসবুকে মার্কেটিং করবেন, হ্যাঁ ইনস্টাগ্রামে মার্কেটিং করবেন, সব জায়গায় মার্কেটিং করবেন। এবং যখন মোট সাতশো জন আপনার এইখান থেকে তারা ক্লেম করবে, দেখেন আপনি এখানে চাইলে যে কোনো টোকেন দিতে পারেন। আমি এমন একটা টোকেন দিলাম যে টোকেনটা খুবই কম ভ্যালু, মনে করেন সাতশো টোকেন পেলাম দুই টাকায়। তো আপনি এরকম কম ভ্যালু টোকেনগুলো বাছাই করবেন এবং শেয়ার করবেন। এখন দুই টাকা, এখন এখানে আপনি যাদের লিঙ্ক দেবেন তারা সবাই তো একটা করে টোকেন পাবে। এই যে টোকেনটা আমরা যে শিপ টোকেনটা দিলাম, এই টোকেনটা কিন্তু সবাই একটা করে পাবে। একটা করে পেলে আপনার এখান থেকেও কিন্তু ক্লেম হওয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে? যাদের লিঙ্ক দিবেন তারা যে পাবেন এমনটা নয়, আপনি সবাইকে দিবেন, সবাই পাবে। আপনি বলে দিবেন যে তোমরা এই লিঙ্ক থেকে কিন্তু টোকেন পাবে, ঠিক আছে? তখন তারা তখন কি করবে, তখন ওই লিঙ্ক থেকে তারা টোকেন নেবে, তাদের টোকেনটাও অ্যাড হয়ে যাবে। আপনি ওই পাশ থেকে বিশ জন ক্লেম করলেই প্রথম ক্লেম করা শুরু করে দিতেন। তো এরকমভাবেই মূলত এখানে কাজগুলো করতে হবে। এবং তারপরে আপনি নিচের দিকে যখন চলে যাবেন, দেখেন আমি একটু এখানে রিফ্রেশ করি, রিফ্রেশ করলে আপনারা বুঝতে পারবেন, এই যে রিফ্রেশ করে নিলাম। এবার আপনি নিচের দিকে দেখতে পারবেন, দেখেন এখানে সব দেখা যাবে। এই যে দেখেন এখানে কিন্তু শেয়ার অপশন রয়েছে এবং দেখেন এবার আমরা এখানে দুইটা অপশন পেয়ে গেলাম, একটা হলো Red packet giveaway এবং আরেকটা হলো শেয়ার রেড প্যাকেট। এখন আমরা মূলত শেয়ার রেড প্যাকেটটা রাখবো চব্বিশ ঘন্টার জন্য এবং এই রেড প্যাকেট গিভওয়েটা থাকবে সবসময়। যেমন আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, আমি এখানে যে দুইটা পোস্ট করেছি, আমার প্রথমটা হলো red packet giveaway, red packet giveaway আমারটা প্রথমটা হলো, এই যে দেখেন রেড প্যাকেট যে গিভওয়ে রয়েছে, আমার প্রথমটা হলো Red packet giveaway, এটা হলো আমার সব সময়ের জন্য থাকবে। এবং নিচেরটা কি, নিচেরটা হলো শেয়ার রেড প্যাকেট, এইটা আমি চব্বিশ ঘন্টার জন্য রাখবো। এবং এখানে আমি উপরের দিকে আরেকবার একটু লিখে দিব, এখানে আমি একটু লিখে দিব যে চব্বিশ ঘন্টা পরে আবার নতুন টোকেন ক্লেম করতে পারবেন। কীরকমভাবে দেখুন, আমরা এখানে যে শেয়ার রেড প্যাকেটটা রয়েছে না, এই শেয়ার রেড প্যাকেটটা তৈরি করবো জাস্ট একশো জনের জন্য। এখানে যখন আমরা ক্রিয়েট বাটনে ক্লিক করে আমরা একটা রেড শেয়ার রেড প্যাকেট তৈরি করলাম, এটা জাস্ট এখানে নাম্বার অফ রেড প্যাকেট থাকবে একশো, একশো জন ক্লেম করতে পারবে। একশো জন করার পরেই আমরা চব্বিশ ঘন্টা পরে ক্রিয়েট অপশনে ক্লিক করে আমরা এখান থেকে টোকেনটা চেঞ্জ করে দিব, আবার একটা নতুন টোকেন দিয়ে ক্রিয়েট করব, ওই টোকেনের লিঙ্কটা আবার ঠিক এরকমভাবে অ্যাড করে দিব, এখানে ঠিক ওই একইভাবে অ্যাড করে দিব, ঠিক আছে? তাহলে কি হবে জানেন, যারা এখানে নতুন প্রবেশ করবে তারা কি করবে, তারা এখানে সরাসরি এসেই কিন্তু উপরের ক্লেম বাটন থেকে তারা একটা টোকেন ক্লেম করতে পারবে এবং নিচের বাটন থেকেও ক্লেম করতে পারবে। এবং যারা চব্বিশ ঘন্টা পরে উপরের লেখাটা থাকবে যে চব্বিশ ঘন্টা পরে আবার নতুন টোকেন ক্লেম করতে পারবেন। তারা এখানে আসার পরে প্রথমটা ক্লিক করার পরে দেখবে ক্লেম হয়ে গেছে, বাট পরেরটা ক্লিক করার পর কিন্তু তারা এখান থেকে আবার একটা টোকেন পাবে। আবার আপনার ওপাশে কিন্তু এই টোকেন পাওয়ার জন্য আপনিও টোকেন পাচ্ছেন। সো তারা আবার চব্বিশ ঘন্টা পরে আবার এখানে প্রবেশ করবে। তা তার মানে আপনারা এখানে একবার যে প্রবেশ করছে তাকে আপনি আর হারাচ্ছেন না। এটাই হলো আপনার সবথেকে বড় সুবিধার জায়গা হবে। ঠিক আছে? বুঝতে পারলেন? আর অনেকে বলে ভাই এখানে কিভাবে অ্যাড করবো এটা তো বুঝি না। আমি তো দেখিয়ে দিলাম, তারপরেও দেখাই দিচ্ছি। দেখেন এখানে প্রথমে আমরা একটা পোস্টার নিব। এখানে জাস্ট এই যে পিকচার অপশন রয়েছে, এখানে আপলোড ফ্রম কম্পিউটারে ক্লিক করে ব্রাউজ অপশনে ক্লিক করে আমরা এখান থেকে একটা পোস্টার নিয়ে নিলাম। পোস্টার নেয়ার পরে এবার আমরা কি করব, এবার জাস্ট আমরা এখানে এটাকে অ্যাড করে দিব। দেখেন কিভাবে এই যে অ্যাড হয়ে গেল। এবার এখানে আমরা একটা ক্লেম বাটন অ্যাড করব। এখানে লিখবো just C L A I M claim লিখে দিলাম। এবার এখানে এটার উপরে আপনি ক্লিক করে ধরবেন। ক্লিক করে ধরার পর একদম উপরের দিকে চলে যাবেন। এখানে একটা লিঙ্ক বাটন রয়েছে, এই যে দেখেন লিঙ্ক। এখানে ক্লিক করলে এখানে দেখেন আপনাকে লিঙ্ক দিতে বলছে। কোন লিঙ্ক দিবেন? ওই যে আমরা যেটা মাত্র তৈরি করলাম এই লিঙ্ক আমি একটু আপনাদের আবার দিয়ে দেখা দিয়ে দেখাই। শেয়ার অপশনে ক্লিক করার পরে এখানে কপি বাটনে ক্লিক করলে লিঙ্কটা কপি হয়ে যাবে। এটা জাস্ট এখানে এসে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে এখানে দুটো টিক মার্ক দিয়ে দিবেন। এন্ড এবার হলো আপনি এখানে বোল্ড করে দিবেন এবং তারপর হলো একটা কালার চুজ করবেন। কালার এক একটা এক এক রকম রাখবেন। এটা আমি মনে করেন যে দিয়ে দিলাম পিঙ্ক কালার। হ্যাঁ, মোটামুটিভাবে এবার এটা কিন্তু আমরা বড় করে দিব। এখানে আসবো, এখানে আসার পরে দেখেন এখানে হলো লার্জ রয়েছে, লার্জ করে দিলাম। এবার নিচের দিকে তাকালে দেখবেন ওটা আমাদের রেডি হয়ে গেছে। এই যে দেখেন আমাদের ক্লেম বাটনটা কোথায় গেল, এই এই যে ক্লেম বাটনটা একদম রেডি হয়ে গেল। ঠিক এরকমভাবেই আপনারা সবকিছু রেডি করবেন। আশা করি একদম ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আমি সাথে সাথে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের।